বাড়িতে কেউ আছেন? দুটো ভিক্ষা দেবেন?
হ্যাঁ আছি।
বাড়িতে ভিক্ষা দেবেন?
বাবা, সুস্থ সবল লোকটি ভিক্ষে করছো? যাও বাড়ি থেকে যাও।
ওরে বাবা, আমি বাবা চলে যাই বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বাড়িতে কেউ আছেন?
ও আছি, যাচ্ছি। ও ও ঠাকুরমশাই, আরে আসুন আসুন আসুন, বসুন। হ্যাঁ, ও অনেক দিনের পর দেখা।
আরে এসছি মানে আমাদের বর্ধমানে উৎসব আছে,
হ্যাঁ বলুন।
কিছু পয়সা করে চাল পয়সা দিন, ঠাকুরের উৎসব আছে।
ও আচ্ছা, ভালো।
নমস্কার ঠাকুর মশাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নমস্কার, তো ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিছু পয়সা করে দিন।
আচ্ছা, চাল পয়সা সব। আচ্ছা দেখছি বাবু, আসছি। হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ, কিছু সকালে টাকা আছে নিন বাবু।
আরে আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠাকুর আপনার মঙ্গল করুন, মঙ্গল করুন।
হ্যাঁ, মঙ্গল করুন।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
আসবেন আবার।
নমস্কার সম্মানীয় বন্ধুগণ, দেখলেন এই এপিসোডটা দেখলেন, একটু আগে আমি ভিখারি সেজে এসেছিলাম, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলে। আমি যেই এই ঠাকুরের পোশাক সেজে এসেছি, আমাকে বাড়ি বাড়ি যাচ্ছি, শয়ে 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 টাকা দিচ্ছে, চাল পয়সা দিচ্ছে। এটাই আমাদের সমাজ। নমস্কার।